রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
স্কুলের মধ্যেই অঙ্কের শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটে বাঁকুড়া সদর থানার কালপাথর বিনাপানি হাই স্কুলে। পুলিশ খবর পেয়ে স্কুলের দোতলায় 58 নম্বর রুম থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় শিক্ষক উজ্জ্বল কুমার দাসের দেহ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে। আত্মহত্যা বলেই দাবি, তবে কী কারণে এই মৃত্যু তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আর পাঁচটা দিনের মতোই স্কুলে হাজির হন বাঁকুড়া বিনাপানি হাই স্কুলের অঙ্কের শিক্ষক উজ্জ্বল কুমার দাস। স্কুলে এসেছিলেন সময়ে, স্কুলের ক্লাসও করেন। তবে এদিন স্কুলে স্থানীয় পুজোর কারণে ছাত্রছাত্রীর সংখ্যা কম থাকায় টিফিনেই স্কুল ছুটি হয়ে যায়। ছাত্রছাত্রীদের পাশাপাশি বেরিয়ে পড়েন অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। তবে স্কুলে অফিসের কাজকর্মের জন্য বেশ কয়েকজন ছিলেন। স্কুলে ছিলেন উজ্জ্বল কুমার দাস নামে ওই শিক্ষকটিও। কাজ শেষে সকলে বেরিয়ে যাওয়ার সময় উজ্জ্বলবাবুর মোটর বাইক নজর পড়লেও উজ্জ্বলবাবুর খোঁজ না মেলায় খোঁজাখুঁজি শুরু হয়। তারপরেই উপরের একটি রুম থেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় উজ্জ্বলবাবুকে। খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে। প্রাথমিকভাবে অনুমান আত্মহত্যা করেছেন ওই শিক্ষক, তবে কী কারণে এই আত্মহত্যা তা জানা যায়নি। পুলিশ খতিয়ে দেখছে।
স্যার, আমরা নিচে বসে কম্পিউটার রুমে ট্যাবের কাজ করছিলাম। আজকে স্যার ছাত্র সংখ্যা খুবই কম ছিল, বৃষ্টি হচ্ছিল, তাই টিচার একটু অনুরোধ করলেন যে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। সবার অনুমতি নিয়ে একটু আগে তাড়াতাড়ি ছাড়ানো হয়েছে। আমাদের ট্যাবের কাজ যখন প্রায় শেষের মুখে, তখন আমরা একটু বেরিয়েছি। তো উজ্জ্বলবাবু গাড়ি আছে, কিন্তু উজ্জ্বলবাবু দেখতে পাচ্ছি না। তো উজ্জ্বলবাবু জরুরি হয়, তখন আমাদের যিনি মানে টিয়া আছেন, যিনি চাবি তালা দেন, তিনি বলছে, "একটু আগে উপরে উঠলেন, তা দেখো যে উপরে উঠেছেন।" তখন এসে বলছে, "স্যার, ও শেষ হয়ে গেছে।" এটুকুই। এই কথা শোনার পর আমরা তখন উপরে যাই আমরা।
বাঁকুড়া থেকে Prantik Bangla নিউজ টিম।